আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে দীর্ঘদিন ধরে কষ্ট, অপমান, অভাব আর অন্ধকার যেন থামছে না। মনে হচ্ছে দোয়া কবুল হচ্ছে না, কোনো আশার আলো নেই। তবে থামুন, কারণ এই ভিডিওটি আপনারই জন্য। যদি এই বিশেষ পাঁচটি আলামত আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তবে জেনে রাখুন, আল্লাহ তাআলা আপনার দুঃখের দিনগুলো উঠিয়ে নিচ্ছেন, সুখের ঘোষণা দিতে চলেছেন। আপনি কি এমন এক সময় পার করছেন যখন চারপাশ অন্ধকার, যেখানে একটার পর একটা ধাক্কা আসছে, মনে হচ্ছে আল্লাহ নীরব? থেমে যান না, কারণ এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে আপনার মুক্তির ঘোষণা। আপনি কষ্টে আছেন মানেই আপনার উপর আল্লাহর নজর নেই, এটা না। বরং আপনি কষ্টে আছেন মানেই আল্লাহ আপনার জীবনে কিছু অলৌকিক পরিবর্তন আনতে যাচ্ছেন। আপনি এমন কাউকে চেনেন না যিনি দীর্ঘদিন দুঃখের পর হঠাৎ একদিন বদলে গেলেন। আপাত দৃষ্টিতে কাকতালীয়, কিন্তু গভীরে গেলে দেখা যায় দয়া এসেছে। দয়া কখন আসে, কিভাবে বুঝবেন আপনি সেই সৌভাগ্যবান? আল্লাহ কাউকে যখন চরম পরীক্ষার পর তুলে নিতে চান, তখন শুরু হয় বিশেষ ইশারাগুলো। আর তার আগেই কিছু বিশেষ নিশানি দিয়ে আল্লাহ জানিয়ে দেন মুক্তির সময় এসে গেছে। আজকে আমরা সেই নিশানিগুলোর কথাই জানব, যেগুলো দেখা দিলে বুঝবেন আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে ইনশাআল্লাহ। কিন্তু আপনি কি সেই পরিবর্তনের প্রস্তুত মানুষ? এই আলামতগুলো খুবই সূক্ষ্ম, অনেকেই এগুলো চিনতে পারে না, ফলে তারা ধৈর্য হারিয়ে ফেলে। কিন্তু যারা চিনে ফেলে তারাই হয়ে ওঠে আল্লাহর প্রিয় বান্দা, যাদের জন্য কষ্টের দরজা বন্ধ হয় এবং রহমতের দরজা খুলে যায়। আজকের ভিডিও শেষে আপনি জানতে পারবেন আপনার জীবনেও কি এই আলামতগুলো দেখা দিচ্ছে। আর যদি দেয়, তাহলে জেনে রাখুন আপনি দুঃখের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। সামনে শুধুই আশ্চর্যজনক পরিবর্তন। প্রথম লক্ষণ, আপনি একা হয়ে যাচ্ছেন, কিন্তু ভেতর থেকে শান্ত অনুভব করছেন। কখনো এমন হয় সবাই যেন দূরে সরে যাচ্ছে, প্রিয় মানুষরাও বুঝতে পারছে না আপনাকে, অথচ আপনিও তাদের অভাব তেমন একটা অনুভব করছেন না। এটাই প্রথম আলামত। এই সময়টা আল্লাহ আপনাকে একা করছেন, যেন আপনি শুধু তার দিকে ফিরে আসেন। এই নিঃসঙ্গতাই আপনাকে আল্লাহর খুব কাছে নিয়ে যাচ্ছে। একবার চিন্তা করুন, যদি সবার ভালোবাসা হারিয়ে আপনি শুধু আল্লাহর ভালোবাসা পেয়ে যান, আপনি কি ক্ষতিগ্রস্ত হবেন নাকি ভাগ্যবান হবেন? আপনার মনে হঠাৎ এক ধরনের অস্থিরতা শুরু হয়। আগে যেই সব জিনিস আনন্দ দিত, গান, সোশ্যাল মিডিয়া, খেলা, হঠাৎ সেগুলোকে ফাঁকা মনে হচ্ছে। এটা কোনো মানসিক সমস্যা না, এটা ইশারা। কারণ আল্লাহ আপনার মনকে নতুন এক দিক নির্দেশনা দিচ্ছেন। হাদিসে এসেছে, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দেন। এই মনোযোগ বিচ্ছিন্ন মানে দুনিয়ার মোহ কেটে যাচ্ছে, আপনার রূহ এখন আলোর দিকে তাকাতে যাচ্ছে। দ্বিতীয় নিশান, আপনি হঠাৎ অতীতের গুনাহের জন্য কান্না করে ফেলেছেন। হৃদয়ের এই নরম হয়ে যাওয়া আল্লাহর বিশেষ করুণা। এটা এক বড় আলামত যে আপনার হৃদয় আল্লাহর পক্ষ থেকে নরম করা হচ্ছে, কারণ কষ্ট শেষের সময় ঘনিয়ে এসেছে। একজন মানুষ যখন অশ্রু ফেলে তখন তার অতীতের অন্ধকার আলোর দিকে চলতে শুরু করে। এটা আল্লাহর এক অলৌকিক কৌশল। কোনো অ্যালার্ম নেই, কেউ ডাকে না, তবুও আপনি হঠাৎ করে মাঝরাতে জেগে উঠলেন। নিস্তব্ধতা, অদ্ভুত প্রশান্তি, অথচ হৃদয়ে কান্নার মতো এক অনুভূতি। এটাই তাহাজ্জুদের ডাক। আল্লাহ আপনাকে জাগাচ্ছেন, কারণ তিনি আপনাকে একান্তে ডেকেছেন। হাদিসে আছে, রাতের শেষ অংশে আল্লাহ পৃথিবীর নিকটতম আসমানে নেমে এসে বলেন, কেউ কি আছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। আপনি জেগে গেছেন, কারণ তিনি আপনাকে ডেকেছেন। তৃতীয় লক্ষণ, আপনি দোয়া করছেন বারবার, এমনকি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ছেন। এই অবস্থা ইঙ্গিত দেয় আল্লাহ আপনার কান্না শুনছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কখনো এমন কণ্ঠ উপেক্ষা করেন না যেই কণ্ঠ রাতে কাঁদতে কাঁদতে তাকে রাখে। এই ক্রমাগত কান্না ও দোয়া হচ্ছে একটা সিগন্যাল। আল্লাহ আপনার কষ্টকে শান্তিতে পরিণত করার ঘোষণা দিচ্ছেন। আপনি হয়তো ভাবছেন আল্লাহ আমাকে দেরিতে দিচ্ছেন, কিন্তু না, আল্লাহ সবচেয়ে সঠিক সময়ে সবচেয়ে সেরা উপহার দেন। আপনি হয়তো দুশ্চিন্তায় আছেন, হঠাৎ একজন অচেনা মানুষ কিছু একটা বলল, ঠিক আপনার হৃদয়ে কথাটা আপনি কোরআন করলেন, সেদিনই পড়লেন এমন এক আয়াত যা ঠিক আপনার বর্তমান পরিস্থিতির কথা বলেছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো ডিভাইন রিমাইন্ডার।
আল্লাহ আপনাকে জানান দিচ্ছেন, আমি তোমার কথা শুনছি, আমি আছি, তুমি একা নয়। চতুর্থ লক্ষণ, আপনার ভেতরে সব কিছু ছেড়ে আল্লাহর পথে ফিরে যাওয়া। তীব্র অনুভব জাগে, আপনি হঠাৎ গান ছেড়ে কোরআন শুনতে চান, হারাম থেকে বাঁচতে চান, সালাত শুরু করতে মন চায়। এই পরিবর্তন অলৌকিক এবং এটাও আলামত আপনার হৃদয় প্রস্তুত হচ্ছে একটা নতুন অধ্যায়ের জন্য। কারণ আল্লাহ যখন কষ্ট দূর করেন, তার আগে মানুষকে নিজের দিকে ফিরিয়ে আনেন। আগে যেই সব গুনাহ ছিল সেগুলো হঠাৎ মাথায় আসছে, অনুতপ্ত হচ্ছেন, কাঁদতে ইচ্ছে করছে, মনে হচ্ছে সব ফেলে তাওবা করি। এটা শুধু তাওবা না, এটা হচ্ছে তাওফিক। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তাওবা করতে দেন। হাদিসে বলা হয়েছে, তাওবাকারীর গুনাহ আল্লাহ সওয়াব দিয়ে দেন। পঞ্চম নিশানি, আপনি হঠাৎ এমন কিছু ছোট ছোট সুখ পাচ্ছেন যেগুলো আগে পাননি। কেউ হঠাৎ আপনার জন্য দোয়া করল, আপনি রাস্তায় নামাজের সময় গিয়ে ফিরে গেলেন, কোনো সমস্যা সহজে সমাধান হয়ে গেল। এগুলো মিনিমাল রহমত যা আল্লাহ দিচ্ছেন মূল আনন্দ আসার আগে। যেন আল্লাহ বলছেন, সাবাস, তুমি ধৈর্য ধরছ, এবার আমি তোমাকে দেখব আমার রহমত কেমন হয়। এই পাঁচটি আলামত যদি আপনার জীবনে একটির পর একটি দেখা দিতে শুরু করে, তাহলে জেনে রাখুন আপনার দীর্ঘ কষ্টের অধ্যায় এখন শেষের পথে। আপনি এখন শুধু আল্লাহর কৃপা পাওয়ার কয়েক ধাপ দূরে। এখনও যদি ধৈর্য ধরতে পারেন, আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন যা আপনি চিন্তাও করতে পারেন না। যেখানে আগে অস্থিরতা ছিল, ভয় ছিল, এখন ভেতরে এক অদ্ভুত ধৈর্য। আপনার ভবিষ্যৎ অজানা হলেও আপনি ভয় পাচ্ছেন না। এটাই হলো তাওয়াক্কুলের ফল। আল্লাহ যখন কারো কষ্টের দিন শেষে করতে চান, তখন তার হৃদয়ে এক প্রশান্তি দেন যা পরিস্থিতিকে বদলে ফেলে। হয় পরিবেশ বদলে যায়, না হয় আপনার মন বদলে যায়। ওই আল্লাহর কুদরত। কিন্তু একটা প্রশ্ন, সব ঠিকঠাক চলার পর হঠাৎ আবার যদি নতুন কষ্ট শুরু হয়, তখন কি বুঝবেন? আল্লাহ আবার পরীক্ষা নিচ্ছেন, নাকি আপনি কিছু ভুল করেছেন? তো আমি পরবর্তী ভিডিওটিতে জানাবো, কষ্ট ফিরে এলে বুঝবেন কিভাবে এটা পরীক্ষার অংশ না ফলাফলের বিলম্ব। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই ভিডিও যদি আপনার অন্তর নরম করে থাকে, তাহলে নিজেকে থামাবেন না। এখনই আল্লাহর পথে আরও এক ধাপ এগিয়ে যান। আর অবশ্যই কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে এই ধৈর্য দান করুন। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি মিস করবেন না, কারণ আপনি এখন একটা নতুন জীবন দরজায় দাঁড়িয়ে আছেন।